ভাই মারিও না, ভাই আটকান না ভাই, ওকে মামলা হয়ে যাবে পরে, কিছু মামলা হয়েছে, আপনারা ফাঁসবেন। এই ভাই আপনি এদিকে এখানে, আরে ভাই কি হয়েছে?
পঞ্চগড়ের উপজেলার রাস্তার কাজের অনিয়মের কথা অস্বীকার করায় উপজেলা এলজিইডির কার্যালয় সহকারী জাহিদুল ইসলামকে গণপিটুনি দিয়েছেন স্থানীয়রা। শনিবার দুই আগস্ট দুপুর উপজেলার ময়দানদিঘি ইউনিয়নের গাইঘাটা এলাকায় এই ঘটনা ঘটে।
এই যে ডাইরেক্ট মাটিগুলো বাইরে,
ময়লা পরিষ্কার নাই, কোনো কিছু নাই। এটা কি? এটা এটা কি করতেছে?
কিছু না, ডাইরেক্ট মাটি বালু।
এটা এটা দেখেন, এখানে হাত দিয়ে তুলতেছে।
ওই যে মাটিটার উপর দিছে না, ওটা
ময়লা পরিষ্কার নাই, কোনো কিছু নাই।
এই যে দেখেন,
এটার উপর আমরা কাজ করতেছেন।
ডাইরেক্ট মাটিগুলো বাইরে দিয়েছে।
দেখেন ভাই, এগুলো দেখেন, আপনারা দেখেন, আমরা তো কিছু বুঝি না রাস্তার সম্বন্ধে ভাই। এগুলো দেখেন তো ভাই, এগুলা কি রাস্তাটা থাকিবে ভাই?
পুরা রাস্তা এইভাবে ইয়া করছে, পুরা রাস্তা, শুধু এইখানটাই না, পুরা রাস্তা এরকম করছে।
এই যে দেখেন, এগুলো থাকিবে? আপনারা দেখেন এগুলো থাকবে? এই যে মাটিগুলোর উপর দিছে, এগুলো দেখেন, এগুলো থাকবে দুই দিন পরে ভাই। আমার তো কাঁচা রাস্তাটা ভালো ছিল ভাই।
আসতেছিলাম, দেখতেছি আমাদের রাস্তার কাজ হচ্ছে, কিন্তু ধুলা বালা কাদার উপরে ওরা ঢালাই দিচ্ছে, কোনো কুড়াকুড়ি নেই, কোনো তেল মারে নাই, এইভাবেই কাজ করতেছে। আমরা আমি বাধা দিতে যাই, আমার অবৈধভাবে বলে আমি বাধা দিতে আসি, রাস্তা আমি হাত দিয়ে সরাই দেখতে যাই যে রাস্তার কাজ হয়েছে কিনা ভালোভাবে, বা মাটির উপরে দিছে কিনা। আমি বলে রাস্তা নষ্ট করতেছি এইভাবে বলে থানায় জমা দিবে, এই জন্য ভিডিও করছে আমার। তখন এলাকার লোককে ডাক দিছি, এলাকার লোক ওদেরকে কাজ বন্ধ করে দিচ্ছে।
এখানে আমাদের প্রাইম কোট মারা হয়েছে না, ওই প্রাইম কোটে মারার পরে যদি দেখা যায় ইটের খোয়াগুলো বের হয়ে থাকে, তাহলে ওই খোয়ার মধ্যে আবার একটা ট্যাগ কোট মারা, কথা বুঝছেন?
এক ফোঁটা আনে এনে মাল বানিয়েছেন খালি।
এখন এখানে যেমন প্রাইম কোট ঠিক আছে, এই জায়গায় আর মারার দরকার নেই। যেখানে আবার ইটের খোয়াগুলো যদি এরকম উঠে যায়, ওই জায়গাটা আবার ওই যে প্রাইম ওটা হলো ট্যাগ কোট, এই ট্যাগ কোটটা মারি দেওয়া হবে।
একটু
মারিয়ে দিলে তাহলে পরে যে কার্পেটিংটা হয় ওটা ওটার সাথে জমা পাবে, বুঝছেন?
উপরে না।
তারপরে একটু ওই ঝাড়ুটার দরকার ছিল, ঝাড়ুটা এই এর আগে ওরা দিছে, তারপরে আরেকটু ঝাড়ুটা দিলে তাহলে এগুলো পরিষ্কার হয়ে গেল। আচ্ছা, সামনে না, এটা আবার ওই যে বাড়ির বাচ্চাটা আছে না, ওই বাচ্চার ওই পাশ থেকে আরো কাজ আছে। কালকে বৃষ্টি যখন আসে, প্রচুর বৃষ্টি ছিল, এই কারণে তারা হলো
হ্যাঁ,
না, কালকে কোনো বৃষ্টি আসেনি।
বৃষ্টি পড়েনি।
এই রাস্তার কাজ দীর্ঘদিন থেকে চালু ছিল, হয়েছে, হওয়ার কথা ছিল এর আগেই। এই রাস্তার কাজ একই সঙ্গে খোলানো হয়েছিল, ওই সামনে একটা সহ দুইটাই। এই রাস্তা মানে অনিয়ম চলতেছে, সব থার্ড ক্লাস দিক দিয়ে কাজ শুরু হয়েছিল, কাজ বন্ধ হচ্ছে। অনেক সাংবাদিক ভাইরা আসছিল। এখন আজকে যা হয়েছে হয়েছে ইতিপূর্বে, এখন।
News Bangla twenty nine.